সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার kcpal. আমার আজকের আয়োজন সাপ্তাহিক রাশিফল নিয়ে। তো সপ্তাহটি শুরু হবে ৪ মে 2024 থেকে, শেষ হবে ১০ মে 2024 ইংরেজি তারিখে। তো এই সপ্তাহে রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মিন পর্যন্ত যে 12টি রাশি, 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সপ্তাহটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং সপ্তাহের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান ৪ মে 2024 থেকে ১০ মে 2024 ইংরেজি তারিখের মধ্য সময় রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে বিশেষ করে দীর্ঘদিনের আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল হবে। সেই সঙ্গে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, এমনকি পাওনা টাকা আদায় হবে, শিক্ষার্থীদের জ্ঞানের ভাণ্ডার পূর্ণ করবে, সাধন ভজনের সিদ্ধি লাভ করাবে, কামনা বাসনা পূর্ণ করবে, বৈদেশিক সূত্রে লাভবান করাবে, বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তন ঘটাবে, নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে। যদিও বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করবে, তথাপিও বদল করা আপনাদের জন্য মঙ্গলকর হবে। সেই সঙ্গে বিশেষ করে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে, এমনকি জলে নেমে জলের গভীরতা মাপতে যাওয়া ঠিক হবে না। সেই সঙ্গে নেশা, মদ্য, জুয়া, বারবনিতা, বেশ্যা সংসর্গ সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে বিরত থাকতে হবে। তাছাড়া পরিবারের কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, তাদের নিয়ে হাসপাতালের চক্কর কাটতে হতে পারে, তথাপিও জীবন অবসানের ঝুঁকি নেই বললেই চলে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমবে, শরীর কষ্ট, মনোকষ্ট লাঘব হবে, জীবিকা অর্জনের ভিতকে 10 গুণ মজবুত করবে। সেই সঙ্গে বিশেষ করে হারানো ধন ঐশ্বর্য ফিরিয়ে দেবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে। সেই সঙ্গে নতুন নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়ন করবে। তাছাড়া আত্মীয় স্বজনের সমাগমে গৃহবাড়ি মুখর হয়ে থাকবে। সেই সঙ্গে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরিয়ে তুলবে, এমনকি যশ খ্যাতি প্রতিপত্তিও কিন্তু কম পাবেন না। তাই তো সব মিলিয়ে মেষ রাশির জাতক জাতিকাদের সপ্তাহটি স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। তাই তো আপনাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে, তাহলে বিশেষ করে শ্রমিক কর্মচারীদের দিকে তীক্ষ্ণ নজর রাখুন, অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করুন, অতি সুখে গা ভাসিয়ে দিলে চলবে না, আর আগুন বিদ্যুৎ থেকে সতর্ক থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে প্রেম, রোমান্স, বিনোদন, ভ্রমণ, বিনিয়োগ, বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে। সেই সঙ্গে বিশেষ করে বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে হারানো পিতৃ মাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবে, যা জীবনের গতি বদলে দেবে। সেই সঙ্গে সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে বিশেষ করে কর্ম প্রত্যাশীরা কর্ম পাবে, হারানো কর্ম পুনরুদ্ধার হবে, কর্মের সাসপেনশন উইথড্র হবে, নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, স্বদেশ বিদেশ ভ্রমণের নতুন নতুন সুযোগ আসবে। সেই সঙ্গে বিশেষ করে শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিয়ে জীবন গড়ার কারিগর করবে। আবার পাওনা টাকা আদায় হবে, ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবে, এমনকি কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার বর্তাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি বা ইচ্ছিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে বিশেষ করে গান বাজনা, আঁকা লেখা, অভিনয় আবৃত্তিতে আপনাদের পুরস্কৃত করবে। যদিও নেশা, মদ্য, জুয়া থেকে দূরে থাকতে হবে, ঘুষ উৎকোচ থেকেও কিন্তু অবশ্যই অবশ্যই বিরত থাকতে হবে। তাছাড়া আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। সেই সঙ্গে বিশেষ করে পরিবারের বয়স্কদের স্বাস্থ্যের প্রতি তীক্ষ্ণ নজর রাখতে হবে। এমনকি ভাই বোনদের সাথে সম্প্রীতি বজায় থাকবে, গোটা পরিবারে একাত্মতার মেলবন্ধন রচিত হবে। তাই তো বৃষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে আকস্মিক দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে, যেটি গোটা পরিবারের শোকের মাতাম বইয়ে দিতে পারে, এমনকি আপনাদের সব যাত্রায় অংশ নেওয়া হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে স্নেহ, প্রীতি, ভালোবাসায় সিক্ত করবে, ধৈর্য, সাহস, মনোবল, জনবল অতীতের থেকে 10 গুণ বাড়িয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে দূরপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। এমনকি দীর্ঘদিন ধরে যারা কারাবাস বরণ করছিলেন তাদের কারা মুক্তির পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে লালিত স্বপ্ন বাস্তবায়িত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে বিশেষ করে ভাগ্য লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, দাম্পত্য সুখ শান্তি প্রতিষ্ঠা বজায় থাকবে, এমনকি দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে। সেই সঙ্গে বিশেষ করে শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করবে। পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। তাছাড়া হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে কর্মের সুনাম, যশ, পদোন্নতি বা ইচ্ছিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করতে থাকায় একটা জয় জয়কার পরিবেশ তৈরি হবে। সেই সঙ্গে আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, এমনকি মাথার মণি ভাববে। সেই সঙ্গে বহু গুণের স্বীকৃতি স্বরূপ পুরস্কৃত করবে। শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করবে। এমনকি সদ্য সমাপ্ত শিক্ষার্থীদের মুখে হাসির ঝলক ফুটবে। সেই সঙ্গে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ, এমনকি নগদ অর্থ হাতে আসতে পারে। তাছাড়া আপনারা বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ, যা বিজয় ছিনিয়ে আনতে সহযোগিতা করবে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে, তাহলে বিশেষ করে কর্ম, ব্যবসা বাণিজ্য ব্যাপদেশে কাছে পিঠে ভ্রমণ করাবে। প্রতিটা ভ্রমণ লাভদায়ক এবং স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। জন্ম নক্ষত্র যদি আর্দ্রা হয়ে থাকে, তাহলে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। অতি সুখে গা ভাসিয়ে দিলে চলবে না। সেই সঙ্গে সহকর্মী অংশীদারদের মন জুগিয়ে চলার চেষ্টা করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে, তাহলে বিশেষ করে দাম্পত্য সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। জীবন সাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। তাছাড়া লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকন পাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে বিশেষ করে লাইফ স্টাইল বদলে দেবে। বিশেষ করে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে। মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কের হাত থেকে বাঁচিয়ে দেবে। সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি শ্রদ্ধা, মা বাবার দোয়া আশীর্বাদ চলার পথকে সুগম করবে। সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে। ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। বেকার যুবক যুবতীরা কর্ম পাবে, এমনকি কর্মব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করবে। প্রতিটা ভ্রমণ লাভদায়ক হবে। সেই সঙ্গে নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে। শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে। সেই সঙ্গে প্রেম, রোমান্স, বিনোদন, ভ্রমণ, বিনিয়োগ, বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে। তাছাড়া বিশেষ করে আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচনা করবে। সাধন ভজনের সিদ্ধি লাভ করাবে। সব মিলিয়ে প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে এই সপ্তাহটিতে। তাই তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে, তাহলে প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তির শীর্ষে আরোহণ করবে। এমনকি সন্তানদের আচরণ মনোকষ্ট মনোবেদনার কারণ হলেও বিপরীতে তাদের সাফল্যে গৌরবান্বিত হবেন। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে, তাহলে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখুন। এমনকি লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকুন, নচেত যানবাহন দুর্ঘটনায় পড়তে পারে, দুমড়ে মুচড়ে যেতে পারে, আপনাদের হাসপাতালে চক্কর কাটাতে পারে।
আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনার বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ, যা আপনাদের বিজয় ছিনিয়ে আনতে সহযোগিতা করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে বিশেষ করে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে। ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকন পাবে। দীর্ঘদিনের দাম্পত্য কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হবে। এমনকি বিশেষ করে প্রেমিক প্রেমিকার জন্য সপ্তাহটি স্মরণীয় বরণীয় সপ্তাহ হিসাবে গণ্য হবে। সহকর্মী অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে। জীবনসঙ্গীরাও কর্ম পাবে। তবে জীবনসঙ্গীর স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে দুশ্চিন্তার কারণ হবে। তাছাড়া রাগ, জেদ, ক্রোধ, অহংকার বর্জন করতে হবে। সেই সঙ্গে বিশেষ করে না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পের স্বাক্ষর থেকেও বিরত থাকতে হবে। এমনকি পথে কুড়িয়ে পাওয়া মানিব্যাগ, মোবাইল বা মূল্যবান দ্রব্যাদি তুলে আনায় বিপদ আপদ আপনাদের পিছু অনুসরণ করতে পারে, সেদিকে তীক্ষ্ণ নজর রাখতে হবে। অবশ্য পিতামাতার কাছ থেকে ভরপুর সহযোগিতা পাবে। পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও ফিরে পাবে। একদিকে উত্তরাধিকার সূত্রে প্রাপ্তি, অপরদিকে আপনাদের শ্রম, কৌশল, অধ্যবসায়, এগুলো কিন্তু বিশেষ করে আপনাদেরকে সফলতার চাবি হাতে বুঝিয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। সেই সঙ্গে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, যা এক নতুন যুগে পদার্পণ করাবে। তাই তো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারতপক্ষে ফল লাভ করা কঠিন হবে। সেই সঙ্গে ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়াতে হবে। জলে নেমে জলের গভীরতা মাপতে যাওয়া ঠিক হবে না। এমনকি বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে দুর্ভাগ্য দূর হবে, সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে। গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সাজ সাজ রব রব করবে, ভাই বোনদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত করবে, কর্মস্থলে উপহার উপঢৌকন পাবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের যেমন সহযোগিতা পাবে, তেমনি কলহ বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা থেকে আপনাদের অবলীলাক্রমে উদ্ধার করবে এই সপ্তাহটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে বিশেষ করে দীর্ঘদিনের দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, এমনকি প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে, ভয় ভীতি অপমান অপদস্থের হাত থেকে বাঁচিয়ে দেবে, ধার কর্জ ঋণ মুক্তির পথ প্রশস্ত করবে। অপরদিকে বিবাহযোগ্যদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতিদের সন্তান লাভ করাবে। তাছাড়া বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগাবে। তাছাড়া জীবন সাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে, এমনকি বিবাহের পর ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু হবে। তাছাড়া সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, কামনা বাসনা পূর্ণ করবে। গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারের পসরা সাজবে, সেই সঙ্গে পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজ সচল হবে, বিদেশ থেকে সহযোগিতা পাবে, এমনকি মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্ক থেকে বাঁচিয়ে দেবে। যারা নেশা মদ্য জুয়া ঘুষ উৎকোচের মধ্যে ডুবেছিলেন তাদের ওই সকল পথ থেকে ফিরিয়ে আনবে, সেই সঙ্গে সন্তান সন্ততিদের সাফল্যে গৌরবান্বিত করবে। এমনকি গৃহবাড়িতে অতিথি সমাগমে মুখর থাকবেই, আপনাদের অতিথি সেবায় ব্যস্ত রাখবে। তাছাড়া লেখক, গবেষক, সাহিত্যিক, উপন্যাসিকরা জমকালো একটি সপ্তাহ উপভোগ করবেন। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে দুর্ভাগ্য তো দূর হবেই, সেই সঙ্গে সঞ্চয়ের গ্রাফ চাঙ্গা হবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাতে বাধ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে, এমনকি জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে, ভুল বোঝাবুঝি সন্দেহবাতিকতা থেকে আপনাদের বেরিয়ে আনবে, স্বচ্ছ সুন্দর একটি জমকালো সপ্তাহ উপভোগ করাবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, সেই সঙ্গে মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে, এমনকি বিশেষ করে বহু গুণের স্বীকৃতি স্বরূপ পুরস্কৃত হবে। তাছাড়া আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে বিশেষ করে কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবেন। যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, এমনকি পিতামাতা গুরুজনদের সহযোগিতাও পাবে। শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে, সেই সঙ্গে সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে। স্বদেশ বিদেশ ভ্রমণের নতুন নতুন সুযোগ আসবে, সেই সঙ্গে নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। এমনকি শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে। দীর্ঘদিনের আটকে থাকা কাজও সহজে সচল হবে। সেই সঙ্গে ভয় ভীতি অপমান অপদস্থের হাত থেকে বাঁচিয়ে দেবে, ধার কর্জ ঋণমুক্ত করবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। জীবনসাথী ও শ্বশুরালয় থেকে প্রাপ্ত সহযোগিতা স্বপ্ন পূরণের হাতিয়ার হবে। সেই সঙ্গে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের সানাই বাজবে। তাছাড়া প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি মিলবে, এমনকি সন্তান সন্ততিরা আজ্ঞাবহ থাকবে, তারা কোনো না কোনো বিজয় ছিনিয়ে আনবে।
তবে ভাই বোনদের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, তাদের স্বাস্থ্যের দিকে তীক্ষ্ণ নজর রাখতে হবে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনারা রাগ জেদ বর্জন করুন, সঞ্চয়ী হন, মিতব্যয়ী হন, কৌশলী হন, অধ্যবসায়ী হন, দেখবেন দুর্বার গতিতে আপনাদের এগিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করুন, নচেত কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে, ব্যবসা বাণিজ্যের গতিশীলতা থমকে দিতে পারে। অপরদিকে চোর চিটিংবাজের দৌরাত্ম্যে পড়তে হতে পারে, বিষাক্ত কীটপতঙ্গের দংশন খেতে হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, ভাই বোনদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে, ধৈর্য সাহস পরাক্রম বাড়বে, মানসিক শক্তি জনশক্তিতে রূপান্তরিত হবে, যা রাজকীয় স্টাইলে সপ্তাহটি অতিবাহিত করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে বিশেষ করে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদের মীমাংসা ঘটায় গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, পিতামাতার স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। সেই সঙ্গে দৈব আপনাদের যেমন সহযোগিতা করবে, আর আপনাদের কর্মদক্ষতা আপনাদের সফলতার পথ দেখিয়ে দেবে। তাছাড়া অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। এমনকি যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে বিবেচিত হবে। তাছাড়া বিশেষ করে দাম্পত্য সুখ শান্তি যেমন বজায় থাকবে, তেমনি বিবাহযোগ্যদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতিদের সন্তান লাভের পথ প্রশস্ত করবে। এমনকি মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে, শ্রমিক কর্মচারীদের মনে মালিক প্রীতি জাগ্রত হবে, যার ফলে কলকারখানার উৎপাদন বাড়বে। এমনকি মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা দূরীভূত হবে। সেই সঙ্গে সাধন ভজনেও সিদ্ধি লাভ করাবে। এমনকি প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তির শীর্ষে আরোহণ করাবে। তাই তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে শূন্য পকেট পূর্ণ হবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে, ধার কর্জ ঋণমুক্ত করবে, দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বন্ধু নির্বাচনে ভুল করা সিংহের মুখে হাত দেওয়া কিন্তু সমান হবে। তাই তো বন্ধুত্ব করার আগে ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়াতে হবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে আপনার বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ, যা আপনাদের স্বপ্ন পূরণের হাতিয়ার করে গড়ে তুলবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনু রাশি ধনু লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে বিশেষ করে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হতে পারে। সেই সঙ্গে সাজ সাজ রব রব করতে পারে। এমনকি ভাই বোন আত্মীয় পরিজনদের সাথে সখ্যতার মেলবন্ধন রচিত হতে পারে। সেই সঙ্গে ধৈর্য, সাহস, মনোবল, জনবল পূর্ণ এক রাজকীয় সপ্তাহ উপহার দিতে পারে।
তাছাড়া পিতামাতার স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হতে পারে, তাদের সাথে মতানৈক্য দূর করতে পারে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মন আনন্দে নাচতে পারে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পেতে পারে। এমনকি যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপদেশে ভ্রমণ করাতে পারে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক করাতে পারে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ হবে, আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। এমনকি ঝটকা উপার্জনের পথ খুলে দেবে, নিত্য নতুন স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আসবে। সেই সঙ্গে প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে। প্রেমিক প্রেমিকারা তাজমহল রচনা করতে না পারলেও বিশেষ করে অমর স্মৃতিস্তম্ভ রচনা করবেন এই সপ্তাহটিতে। তাই তো ধনুরাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে। সেই সঙ্গে বহু গুণের স্বীকৃতি স্বরূপ আপনারা বিজয়ের বরমাল্য আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের জন্য সপ্তাহটি মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে। এমনকি বিশেষ করে ডাকযোগে কোনো শুভ সংবাদ আসতে পারে, যেটি গোটা পরিবারের সুখের হাসি হাসাতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে ভাগ্য লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ আসবে, যা আপনাদের কেরিয়ার চমকে দেবে। এমনকি দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাবে, ধন ঐশ্বর্যের প্রাচুর্যে ভাসাবে, মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে বিশেষ করে শূন্য পকেট পূর্ণ হবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে, ধার কর্জ ঋণমুক্ত করবে, এমনকি বিশেষ করে দলিলপত্র হাতে আসবে, আত্মীয় স্বজনের সমাগমে মুখর থাকবে, গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজবে, কলহকৃত ভাই বোনদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচনা করাবে, সেই সঙ্গে পাওনা টাকা আদায় করাবে, এমনকি স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত করাবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, প্রেমিক প্রেমিকার প্রেম বিবাহের মাধ্যমে সমাজে স্বীকৃতি পাবে, এমনকি বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি হবে। সেই সঙ্গে উত্তরাধিকার সূত্রেও প্রচুর ধন সম্পদ সম্পত্তি পাবে। তাছাড়া আপনাদের শ্রম, মেধা, প্রযুক্তি, কৌশল, অধ্যবসায় কিন্তু নতুন নতুন সুযোগ এনে দেবে। সেই সঙ্গে বিশেষ করে হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে, নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে। অপরদিকে বিশেষ করে আপনাদের ধৈর্যশীল করবে আর যাবতীয় অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে রাখবে। এমনকি শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন এই সপ্তাহটিতে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কের হাত থেকে বাঁচিয়ে দেবে, চোর চিটিংবাজের দৌরাত্ম্য থেকে অবলীলাক্রমে উদ্ধার পাবে।
আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতা জয় করবেন। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি, শ্রদ্ধা, মা বাবার দোয়া, আশীর্বাদ চলার পথকে আলোকিত করবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে মামলা মোকদ্দমায় জয়ী করাবে, এমনকি জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তির দিকে ধাবিত হবে। তাছাড়া মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে, এমনকি স্মৃতিস্তম্ভ রচনা করবেন এই সপ্তাহটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে বিশেষ করে দুর্যোগের কালো মেঘ কাটবে এবং সুদিনের সূর্য মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোকরশ্মি বিকিরণ করবে, যা জীবিকা অর্জনের ভিত নিশ্চিত মজবুত করবে। সেই সঙ্গে শরীর কষ্ট, মনোকষ্ট লাঘব হবে, এমনকি সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে। সেই সঙ্গে অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, ধনধান্যে পরিপূর্ণ একটি সুখী সপ্তাহ উপভোগ করাবে, এমনকি দলিলপত্র হাতে আসবে, আত্মীয় স্বজনের সমাগমে মুখর থাকবে। সেই সঙ্গে ভাই বোনদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত করবে, মানসিক শক্তি জনশক্তিতে রূপান্তরিত হবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, মাতা মাতৃস্থানীয় পূর্ণ সহযোগিতা পাবে, কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে পুরস্কার ছিনিয়ে আনবে, যা বংশের মুখ পরিপূর্ণরূপে উজ্জ্বল করবে। তাছাড়া শত্রু বিরোধী পক্ষের পাতা ফাঁদে তারা নিজেরাই ঘায়েল হবে। তাছাড়া পদমর্যাদা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তির শীর্ষে আরোহণ করাবে এই সপ্তাহটিতে। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট, এমনকি যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে বালা মুসিবত দূরে পালাবে, শত্রুরা পিছু হটবে, কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তি হাতের মুঠোয় আসবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে, ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসবে, বৈদেশিক সূত্রে লাভবান করাবে, এমনকি ভাই বোনদের স্বাস্থ্য ক্রমোন্নতির দিকে ধাবিত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে বিশেষ করে পরিবারের কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হলে তাদের স্বাস্থ্যের দিকে নজর রাখুন, এমনকি দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হন। তাছাড়া বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করলেও অবশেষে বদল করার সিদ্ধান্ত নিতে বাধ্য করবে। তাছাড়া বদল করাটা আপনাদের জন্য মঙ্গলকর হবে। সেই সঙ্গে যদিও বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন পুনরায় জোড়া লাগাবে, পাপ কাজ থেকে দূরে রাখবে, আপনাদের বুদ্ধিমান বিচক্ষণ কৌশলী করে তুলবে, এমনকি রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমিয়ে দেবে। সেই সঙ্গে নিত্য নতুন স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আসবে। সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটাবে, এমনকি দীর্ঘদিনের ভোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, যা মনে স্বস্তি নিঃশ্বাস ফেলতে সহযোগিতা করবে।
সেই সঙ্গে যারা কেরিয়ারে উন্নয়ন চায়, বিজনেস ফুলে ফেঁপে উঠুক চাই, বেকারত্বের অবসান চাই, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন চাই, প্রেমিক প্রেমিকার প্রেম বাস্তবায়ন চাই, বন্ধুত্বের ভিত মজবুত চাই, তাদের চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে এই সপ্তাহটিতে, যা অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ দেবে। সেই সঙ্গে দীর্ঘদিনের আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল হবে। এমনকি নতুন নতুন দলিলপত্র হাতে আসবে, আত্মীয় স্বজনের সমাগমে গৃহবাড়ি মুখর থাকবে। আর সম্পদের পাহাড় তো গড়বেন, তাতে সন্দেহের কোনো রূপ অবকাশ নেই। এমনকি গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হতে পারে, সাজ সাজ রব রব করতে পারে, অতিথি সমাগমে মুখর থাকতে পারে। তবে অধিক লৌকিকতা শত্রুতার জন্ম দিতে পারে, এটি কিন্তু মাথায় রাখতে হবে। তথাপিও মীন রাশি জাতক জাতিকাদের জন্য সপ্তাহটি মাইল ফলক হয়ে থাকবে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে, তাহলে বিশেষ করে কর্মের সুনাম, যশ, পদোন্নতি, স্থিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফোটাবে, ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে, তাহলে স্বদেশ বিদেশ গমনের প্রত্যাশা বাস্তবায়নের দিকে ধাবিত হবে। এমনকি বিশেষ করে নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে, সেই সন্তান জন্মের পর ভাগ্য উতলে উঠবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে, তাহলে জীবনসাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে, কামনা বাসনা পরিপূর্ণরূপে পূর্ণতা পাবে, প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে। এমনকি গৃহ বাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার ও ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান ৪ মে 2024 থেকে ১০ মে 2024 ইংরেজি তারিখের মধ্য সময় আপনাদের রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী বাংলাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি, লগ্ন, নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য সপ্তাহটি শুভ, সুন্দর, সাবলীলভাবে অতিক্রম হোক, চলার পথের বাধা বিপত্তি দূর হোক, আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দিক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।